এই অর্জুন।
হ্যাঁ দাদা আসছি। হ্যাঁ বলো দাদা।
এখানে ফুচকা টল, এখানে কপির টল, আর এখানে পকোড়া টল বসাবি।
ঠিক আছে দাদা। এই চেয়ারগুলো নামারে।
দাদা মিষ্টি চলে এসছে, কোথায় রাখবো?
হ্যাঁ মিষ্টি চলেছে?
হ্যাঁ।
আচ্ছা বাড়ি ঢুকে বাঁ দিকে রুমে রাখবি।
হ্যাঁ বাথরুমে।
ইস, বাঁ দিকে রুমে।
আচ্ছা, আর গায়ে হলুদটা কনের বাড়ি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দে। অর্জুন একটা বেজে গেছে, এই দিকটাই খাওয়া দাওয়া করতে বসিয়ে দে।
ঠিক আছে দাদা।
পিটু বাবা, ও পিটু বাবা।
সঞ্জয় না কে রে? আয় আয় আয়।
হ্যাঁ দিয়ে পিটু বাবা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। আর থাক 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 থাক, আর প্রণাম করতে হবে না।
দিয়ে পিটু বাবা বিয়ে করতে কখন যাবে?
হ্যাঁ আমি কেন বিয়ে করতে যাবো রে, আমার বেটটা যাবে।
ও তা পিটু বাবা যৌতুকটা লাও তো পঞ্চাশ টাকা।
যা কি বলছিস, এখনো বিয়ে হলো না, বিয়েটা হোক তারপর তো দিবি।
এখন গোটা পড়ে যাবে, যৌতুকটা নিয়ে লাও তো।
<laughs> বেশ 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 বেশ, ওই দে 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 দে।
কিরে প্যাপার প্যা, কখন এলি?
এই দেখো ব্যাপার বলবে না, আমার নাম সঞ্জয়।
ও তো সঞ্জয়, দাড়িগুলো না কেটেই বিয়ে বাড়ি চলে এলি?
হ্যাঁ ঠিক বলেছো, দাড়িগুলো লাই। হ্যাঁ আমি ডাই ডাই ডাই। পিটু বাবা, পিটু বাবা,
কি হলো রে?
কুড়ি টাকা দাও তো।
শোন, তুই পঞ্চাশ টাকা আমাকে দিলি, যে পিঠে বাবা টুকটু লাউ তো, দিয়ে আবার কুড়ি টাকা চাইছিস কেন রে?
কুড়ি টাকা লাগবে দি, ডাই চারটে হবে।
এই লে কুড়ি টাকা, যা যা যা, পালা পালা পালা।
ঠিক আছে পিটু বাবা।
দাদা দাদা আমাকে মদ দাও তো খাই।
দাদা দাদা খানিক মদ দাও তো খাই। শালা মদ তো এমনিতে চলে এসেছে। পঞ্চাশ টাকা চাঁদা লেগেছে, যা পঞ্চাশ টাকা নিয়ে আয়, মদ দেবো।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ পঞ্চাশ টাকা, যা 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 যা।
হ্যালো, ও ব্যয় মশাই, হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন। আটটায়? ঠিক আছে ঠিক আছে, আমরা সাতটার সময় গাড়ি ছেড়ে দেবো। ঠিক আছে বিয়াই। হুম হুম হুম।
পিটু বাবা পিটু বাবা পঞ্চাশ টাকা দাও তো,
লে এ আবার পয়সা চাইছে রে, পয়সা দিয়ে কি করবি রে?
খানিক মদ খাবো।
হ্যাঁ মদ খাবি? তা টাকাটা দেবার কি দরকার ছিল রে? পঞ্চাশ টাকা দিয়েছি, দিয়ে বারে বারে টাকা চাইছে। হ্যাঁ আইলে মা তুই তুলে পিঠে বাবা একটু লাউ তো, বারে বারে পয়সা চাইছে আমাকে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।